আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, যারা অরিজিনাল এ প্লাস গ্রেডের বাচ্চা খুঁজছেন তারা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আমাদের কাছে বাচ্চা অর্ডার করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। যে কোনো সেবা ও তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে চব্বিশ ঘন্টা যোগাযোগ করুন। তো দর্শক, কথা না বলে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল উনত্রিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক একত্রিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড তেত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার সাঁত্রিশ টাকা, পঞ্চাশ দিনে আটশো গ্রাম। কর্পোরেট সুপার প্লাস চল্লিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালার বার্ড আটচল্লিশ টাকা, colour bird tiger A plus পঞ্চাশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান বাহান্ন টাকা, ব্রয়লার রস পঞ্চাশ টাকা, ব্রয়লার ইপি আটচল্লিশ টাকা, ব্রয়লার আরবরে বাহান্ন টাকা, ব্রয়লার কক পাঁচশো পঞ্চাশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক পঁচিশ থেকে আঠাশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি চল্লিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার ষাট থেকে পঁয়ষট্টি টাকা, গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা ষাট টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।